নমস্কার বন্ধুরা, আমার একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। এই ভিডিওটা আমি করলাম কিন্তু আমাদের খুবই চেনা পরিচিত শহর কলকাতার রাতের দৃশ্য। এই কলকাতা শহরে রাতে খুব একটা বেরোনো হয় না, কিন্তু সেদিনকা বেরিয়েছিলাম আমাদেরই এক খুব নিকটাত্মীয়ের বাড়িতে। সেখান থেকে ফেরার পথে আমাদের সাউথ কলকাতা দিয়ে যখন আমরা আসছি তখন এই দৃশ্যগুলো চোখে পড়ে। বিশেষ করে যখন আমরা পার্ক স্ট্রিট দিয়ে মা ফ্লাইওভার ধরেছি, তখন সেই ফ্লাইওভারের এই দীর্ঘ রাস্তাটা এত সুন্দর করে সাজানো, সেটা বলার অপেক্ষা রাখে না। রাস্তার দুই ধারে সারি সারি লাইট দেওয়া, আর এখানে যে বিল্ডিংগুলো দেখা যাচ্ছে বেশ বড় বড় বিল্ডিং, এই বিল্ডিংগুলোতেও কিন্তু খুব সুন্দর করে লাইট দিয়ে সাজানো। এই রাতের কলকাতাকে দেখলে মনে হয় বিদেশের কোনো হয়তো শহর, কিন্তু না বন্ধুরা, এটা আমাদের ইন্ডিয়া, আমাদের কলকাতা। এই কলকাতাতে এত সুন্দর সুন্দর এই হাই রাইজিং যে বিল্ডিংগুলো দেখা যায়, এই উঁচু উঁচু বিল্ডিংগুলো, এবং এই বিল্ডিংগুলোই এত সুন্দর করে আলো দিয়ে সাজানো, তা দেখে সত্যি চোখটা জুড়িয়ে যায়। অনেক দিন বাদে এই মা ফ্লাইওভার দিয়ে আমরা ফিরছিলাম বাড়ির দিকে, তখন এই এত সুন্দর সুন্দর দৃশ্যগুলো দেখে ক্যামেরাবন্দি না করে পারলাম না। আর এটা যেহেতু ঋদ্ধিও অনেক দিন বাদ দেখলো, ছোটোবেলায় হয়তো অনেক ছোটোবেলায় দেখেছে, কিন্তু একটু বড় হয়েছে যখন, তখন কিন্তু এগুলো ও অতটা দেখেনি বা মনেও নেই। আমাদের গাড়ি এখানে ঊর্ধ্বশ্বাসে ছুটছে সামনের দিকে, প্রচুর গাড়ি সামনের দিকে চলেছে ছুটে। আর এই রাতের অন্ধকারে আলোর পাশাপাশি এই গাছগুলোও কিন্তু দারুণ লাগছে। যদিও এটা অনেকেরই অনেক চেনা জায়গা, অনেকেরই অনেক পরিচিত জায়গা, কিন্তু যারা কলকাতার বাইরে থাকো বা বিদেশের মাটিতে থাকা হয়, তাদের হয়তো আমাদের দেশের এই কলকাতা শহরটার প্রতি কোথাও যেন একটা টান রয়েই যায়।
আমি তো বেসিক্যালি যেখানেই থাকি না কেন, এই কলকাতাতে আমার খুব ভালো লাগে। কলকাতাতে যেমন ঘুরতে ভালো লাগে, ফিরতে ভালো লাগে, তেমনি কলকাতা শহর হচ্ছে আমার খুব কাছের একটা শহর। এখানেই আমার জন্ম, কর্ম। যাই হোক, এই কলকাতা শহরের দিয়ে যখন হু হু করে গাড়ি নিয়ে ছুটে যাই এ প্রান্ত থেকে ও প্রান্ত, তখন মনেই হয় না যে এটা আমাদের কলকাতা। অনেক ছোটোবেলায় দেখা সেই কলকাতার সাথে এখনকার কলকাতার যেন কোনো তুলনাই চলে না। তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, সেই প্রার্থনা করি। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্টস করে জানিও কেমন লাগলো। সকলের দিন খুব খুব ভালো হোক, সেই প্রার্থনা করি। ধন্যবাদ। শুভরাত্রি।